আপনাদের মধ্যে অনেক উদ্যোক্তাই আছে যারা স্বপ্ন দেখে তাদের একটি গ্রুপ অফ কোম্পানি থাকবে, ওই গ্রুপের আন্ডারে বেশ কয়েকটি লিমিটেড কোম্পানি হতে পারে বা বেশ কয়েকটি প্রতিষ্ঠান হতে পারে বা বেশ কয়েকটি সেক্টর হতে পারে, ওই গ্রুপের আন্ডারে তারা এই কার্যক্রমগুলো পরিচালনা করবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই গ্রুপ অফ কোম্পানি বা গ্রুপের নামটি কোথায় থেকে আপনি নিবন্ধন করবেন। পূর্বে অনেকেই রেজিস্টার অফ জয়েন্ট স্টক থেকে গ্রুপ অফ কোম্পানি বা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিবন্ধনগুলো নিতে পারত, কিন্তু বর্তমানে রেজিস্টার অফ জয়েন্ট স্টক বা আরজেএসসি থেকে গ্রুপ অফ কোম্পানি বা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিবন্ধন দেওয়া সম্পূর্ণভাবে বন্ধ আছে। তো বর্তমানে যদি কোনো উদ্যোক্তা চায় যে তাদের প্রতিষ্ঠানের নামটিকে গ্রুপ নামে পরিচিতি করাবে, সেক্ষেত্রে একমাত্র উপায় হচ্ছে তাকে ওই গ্রুপের নামটি দিয়ে ট্রেডমার্ক করতে হবে। ট্রেডমার্কই হচ্ছে একমাত্র সমাধান যেখানে আপনি আপনার প্রতিষ্ঠানের নামটিকে গ্রুপ হিসাবে নিবন্ধন করিয়ে নিতে পারবেন। তো এখানে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কয়েকটি এই গ্রুপ নামে নিবন্ধনের আবেদন দেখাবো, তাতে করে আপনারা এই বিষয়টি নিয়ে আরো পরিষ্কার ধারণা পাবেন। তো এখানে আপনারা একটি আবেদন দেখতে পাচ্ছেন ট্রেডমার্কের, যেখানে দেখতে পাচ্ছেন জাকির গ্রুপ নামে একটি আবেদন করা আছে এবং তাদের লোগোটি আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে একদম উপরে আপনারা দেখতে পাচ্ছেন ট্রেডমার্ক নিবন্ধনের আবেদন এবং এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে আমরা ট্রেডমার্ক সেবা ক্লাসে এই আবেদনটি করেছি। এখানে মার্কের প্রতিরূপ দেখতে পাচ্ছেন জাকির গ্রুপ এবং এই লোগোটি, জাকির গ্রুপের যে লোগোটি সেটিও আমরা এখানে দিয়ে দিয়েছি। এখানে মার্কের বর্ণনা দেখতে পাচ্ছেন জাকির গ্রুপ উইথ লোগো, অর্থাৎ এই জাকির গ্রুপ নামটিও আমাদের যাবে, একই সাথে এই জাকির গ্রুপের লোগোটিও আমাদের যাবে। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে কোন শ্রেণীতে আপনি এই আবেদনটি করবেন। অবশ্যই এটি পঁয়ত্রিশ নম্বর ক্লাসে আবেদন করতে হবে। এরকম যখন আপনি গ্রুপের জন্য আবেদন করবেন বেশ কিছু খুঁটিনাটি বিষয় আছে যেগুলো আপনাকে অবশ্যই খেয়াল রেখে আবেদনটি করতে হবে, নয়তো আপনি লাইসেন্সটি পাবেন না। এর মধ্যে একটি হচ্ছে আপনার অবশ্যই থার্টি ফাইভ ক্লাসে এই ট্রেডমার্কের আবেদনটি করতে হবে। এর পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন আবেদনকারী প্রতিষ্ঠা আবেদনকারীর নাম। এক্ষেত্রে যদি আপনার এক মালিকানা প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে আপনি এখানে তথ্যগুলো দিবেন, আর যদি আপনার লিমিটেড প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে এখানে আপনার প্রতিষ্ঠানের এই তথ্যগুলো থাকবে। তো এখানে আমাদের এই প্রতিষ্ঠানটি জাকির গ্রুপটির মূল প্রতিষ্ঠান হচ্ছে Zakir export import company limited. আপনার যদি এক মালিকানা প্রতিষ্ঠানও হয়ে থাকে সেটির মাধ্যমেও কিন্তু আপনি এই গ্রুপের আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি প্রতিষ্ঠানের নামটি যেন অবশ্যই গ্রুপের নামের সাথে মানে প্রথম টাইটেল ওয়ার্ড যেটি সেটি কিন্তু একই থাকে। এখানে দেখুন আমাদের জাকির শব্দটি আছে এবং আমাদের ট্রেডমার্কও কিন্তু জাকির নামে, অর্থাৎ জাকির গ্রুপ এবং আমাদের যে লিমিটেড কোম্পানিটি সেটিও Zakir export import company limited নামে। তো আপনার যদি এই সেম নাম না থাকে সেক্ষেত্রে কিন্তু এক্সামিনে যখন আপনি তো আবেদন করবেন, আবেদন করার পরবর্তীতে দেখা যাচ্ছে যে বেশ কয়েক মাস পরে এই আবেদনটি এক্সামিনে যাবে। এক্সামিনার কিন্তু আপনার এই ফাইলটি আর পাশ করবে না যদি না তিনি সন্তুষ্ট হয় যে আপনার সেম নামে বেশ কিছু বিজনেস অপারেশন চলছে। সুতরাং আপনার যে নামে বেশ কিছু বিজনেস অপারেট হচ্ছে সেই নামটা দিয়েই কিন্তু আপনাকে গ্রুপের আবেদন করতে হবে। এখানে এই আবেদনকারীর ঠিকানা, তারপরে তার মোবাইল নাম্বার ইত্যাদি, ইমেল অ্যাড্রেস ইত্যাদি তথ্যগুলো আমরা এখানে ইনপুট দিয়ে দিয়েছি। এখানে আমরা প্রস্তুতকারী হিসাবে, আমদানিকারক হিসাবে এবং সেবাদানকারী হিসাবে সমস্ত এই সার্ভিসগুলো দেব, আর সে সমস্ত তথ্য আমরা দিয়েছি। আমরা আমদানিকারক হিসাবে করবো কিনা ইত্যাদি বেসিক কিছু তথ্য আছে, সেগুলো আমরা এখানে দেব। দেওয়ার পরবর্তীতে বাংলাদেশে মার্কেটের ব্যবহার প্রস্তাব করা হয়েছে কিনা, হ্যাঁ আমাদের মার্কার প্রস্তাব ইত্যাদি আমরা তথ্যগুলো দেব। অগ্রাধিকারের দাবি আছে কিনা, না আমাদের অগ্রাধিকার কোনো দাবি নেই। এর পরবর্তীতে আমার জ্ঞান ও বিশ্বাস মতে উপযুক্ত তথ্য সত্য ও সঠিক বলে আপনি এখানে কি করবে, যে ব্যক্তি আবেদনকারী তার সিগনেচার, তার নাম, পদবি ইত্যাদি থাকবে এবং এটি ট্রেডমার্ক অফিসে আবেদন করা হবে। তো এই বিষয় নিয়ে যদি আপনাদের গ্রুপের নিবন্ধনের বিষয় নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে ফোন করবেন। আমার phone number zero one nine one seven five six eight nine four zero. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গ্রুপ নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনাদের ইউটিউব কমেন্টেও কিন্তু আপনাদের প্রশ্নটি করতে পারেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।